PE Method ব্রেনকে ট্রেন করে ইংলিশে কোটি কোটি প্রশ্ন এবং উত্তর। এই প্রশ্নগুলো কিন্তু আমরা সারাদিন একে অন্যকে করে থাকি, বাট আমরা মুখে কথা বলতে পারি না। বিশ্বাস করেন, আমাদের যারা অনলাইন স্টুডেন্ট হয়, অনার্স করেছে, মাস্টার্স করেছে, ভালো পজিশনে জব করছে, তাদেরকে যখন এই সিম্পল প্রশ্নগুলো করি তারা বলতে পারে না। তাদেরকে যখন বানিয়ে প্রশ্ন করার জন্য বলি তারা প্রশ্ন করতে পারে না। সো আজকে আমরা এই পি মেথডের মাধ্যমে শিখব। এটা হচ্ছে আমাদের কোর্সের একটা ছোট্ট একটি ক্লাস, যদিও ক্লাসটা এরকম না, এটা আমরা জাস্ট আপনাকে শেখাচ্ছি এমনিতেই। তো এই প্যাটার্নটা আমরা শিখবো। এখানে টোটাল বাহাত্তরটা প্রশ্ন উত্তর রয়েছে, বাহাত্তরটা মূলত সেন্টেন্স প্যাটার্ন রয়েছে, যেখানে একটাই শুধুমাত্র ভোকাবুলারি ইউজ করা হয়েছে। তার মানে আমরা শিখব কম বাট practice করবো বেশি। আপনি জাস্ট আজকের ক্লাসটা মনোযোগ সহকারে দেখেন, আপনি যে কোনো পরিবেশে এই প্রশ্নগুলো করতে পারবেন এবং উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। সো আমরা একটু প্যাটার্নগুলো দেখি। যেমন আমরা শুধুমাত্র একটা স্টুডেন্ট, একটা ভোকাবুলারি দিয়ে আমরা প্র্যাকটিসগুলো করবো আর কি। সো আপনি দেখেন অনেক ঘুরিয়ে ফিরে practice করা হয়েছে, যাতে করে আপনি যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন, উত্তর দিতে পারেন। তাহলে আমার কি একজন ছাত্র আছে, মানে আমার কি একটি বই আছে, আমার কি একটি স্টুডেন্ট রয়েছে, আমার কি একটা এটা আছে ওইটা আছে, যত প্রশ্ন সব কিছু করতে পারবেন। আমার কি একজন ছাত্র আছে? Do I have a student? হ্যাঁ, আমার একজন ছাত্র আছে। Yes, I have a student. যে আমার একটি ল্যাপটপ আছে, Yes, I have a laptop. যে আমার একটি বই আছে, Yes, I have a book. যে আমার একজন এটা আছে ওইটা আছে, আমার একজন মেন্টর আছে, Yes, I have a mentor. তার মানে আপনি সব কিছু বলতে পারবেন। আমার কি একজন ছাত্র নেই? Don't I have a student? না, আমার একজন ছাত্র নেই। No, I don't have a student. আপনার কি একজন ছাত্র আছে? Do you have a student? জি, আমার একজন ছাত্র আছে। Yes, you have a student. আপনার কি একজন ছাত্র নেই? Don't you have a student? না, আপনার একজন ছাত্র নেই। No, you don't have a student. আমাদের কি একজন ছাত্র আছে? Do we have a student? Yes, আমাদের একজন ছাত্র আছে। Yes, we have a student. তারপর হচ্ছে কি, আমাদের কি একজন ছাত্র আছে? Do we have a student? না, আমাদের কোনো ছাত্র নেই। No, we do not have a student. Okay, তারপর হচ্ছে কি, তার কি একজন ছাত্র আছে? Does he have a student? হ্যাঁ, তার একজন ছাত্র আছে। Yes, he has a student. তার কি একজন ছাত্র নেই? Doesn't he have a student? না, তার একজন ছাত্র নেই। No, he doesn't have a student. তো কোথায় আসলে ডোন্ট হবে, মানে do not হবে, কোথায় আসলে ডাজন্ট হবে, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? তারপর হচ্ছে দেখেন, এখন গ্রামাটিক্যালে না যে কোথায় আসলে এই সেম প্যাটার্ন আপনি যদি ভালো করে practice করেন, আপনার গ্রামার না শিখেও আপনি এগুলো practice করতে পারবেন, বানিয়ে বলতে পারবেন। আমাদের স্টুডেন্টরা পারে, আপনিও পারবেন। তার মানে জান্নাতের কি একজন ছাত্র আছে? Does Jannat have a student? হ্যাঁ, জান্নাতের একজন ছাত্র আছে। Yes, Jannat has a student. কোথায় হ্যাভ, কোথায় হ্যাজ, কোথায় do not, কোথায় ডাজন্ট, এগুলো খেয়াল রাখবেন। জান্নাতের একজন ছাত্র নেই? Doesn't Jannat have a student? হ্যাঁ, জান্নাতের একজন ছাত্র নেই। No, Jannat doesn't have a student. আমার বাবার কি একজন ছাত্র আছে? Does my father have a student? হ্যাঁ, আমার বাবার একজন ছাত্র আছে। Yes, my father has a student. আমার বাবার কি একজন ছাত্র নেই? Doesn't my father have a student? না, আমার বাবার একজন ছাত্র নেই। No, my father doesn't have a student. এখন যদি বলি যে আমার বাবার একটি গরু নেই, বা আমার বাবার একটি গরু আছে, তাহলে কী হবে? এই প্রশ্নটা মাঝে মাঝে স্টুডেন্টদের আমি করি, নতুন যারা স্টুডেন্ট থাকে। বিশ্বাস করে নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এটা ভুল করে যে আমার বাবার একজন ছাত্র আছে বা আমার বাবার একটি গরু আছে, মানে কি my father was a cow, my father is a cow, or my father will be a cow. যদি বলি যে আমার বাবার একটি গরু আছে, তাহলে বলেছে my father is a cow, আমার বাবার একটি গরু ছিল, my father was a cow. এই এই আসলে এটা একটা ফান, অনেক মজা হয়, বাট এই ভুলটা অনেক মানুষ করে। তাহলে কেন হবে দেখেন, যখন আপনি নিজে হবেন তাহলে হচ্ছে এম is আর, যে আমি একজন ছাত্র ছিলাম, I was a student. আমার একজন ছাত্র ছিল বা আমার একজন ছাত্র আছে, I have a student. আমার একটি গরু আছে মানে কি I have, আমি হচ্ছে মালিক। কিন্তু যখন আপনি মালিক হবেন তখন কি মালিকানা কি have has had. আর যখন আপনি নিজে হবেন তাহলে হবে হচ্ছে am, is, are, was, were. আমি আছি I am, আমি ছিলাম I was, আমার আছে I have, আমার ছিল I had. এই বিষয়গুলো প্র্যাকটিসের মাধ্যমে শিখবেন। পরবর্তী, তার মানে এখানে চব্বিশটা, হ্যাঁ বারোটা বারোটা চব্বিশটা বাক্য আমাদের practice করা হয়েছে। পরবর্তী স্লাইডে যাই আমরা। তার মানে আমরা শিখেছিলাম বর্তমানের কথা, এখন আমরা অতীতের কথা শিখব। যে আমার একটি কি কোনো কিছু ছিল, যেমন আমার কি একটি ছাত্র ছিল, Did I have a student? হ্যাঁ, আমার একজন ছাত্র ছিল, Yes, I had a student. আমার কি একজন ছাত্র ছিল না? Did not I have a student? না, আমার একজন ছাত্র ছিল না, No, I did not have a student. আপনার কি একজন ছাত্র ছিল? Did you have a student? হ্যাঁ, আমার একজন ছাত্র ছিল। ইয়েস ইয়েস আপনার একজন ছাত্র ছিল, Yes, you had a student. আপনার কি একজন ছাত্র ছিল না? Didn't you have a student? না, আপনার একজন ছাত্র ছিল না, No, you did not have a student. আমাদের কি একজন ছাত্র ছিল? Did we have a student? হ্যাঁ, আমাদের একজন ছাত্র ছিল, Yes, we had a student. আমাদের কি একজন ছাত্র ছিল না? Didn't we have a student? না, আমাদের একজন ছাত্র ছিল না, No, we did not have a student. তার কি একজন ছাত্র ছিল? Did he have a student? হ্যাঁ, তার একজন ছাত্র ছিল, Yes, he had a student. তার কি একজন ছাত্র ছিল না? Didn't he have a student? না, তার একজন ছাত্র ছিল না, No, he did not have a student. জান্নাতের কি একটি ছাত্র ছিল? Did Jannat have a student? হ্যাঁ, জান্নাতের একজন ছাত্র ছিল, Yes, Jannat had a student. জান্নাতের কি একজন ছাত্র ছিল না? Didn't Jannat has a student have a student? হ্যাঁ, জান্নাতের একজন ছাত্র ছিল না, No, Jannat didn't have a student. আমার বাবার কি একজন ছাত্র ছিল? Did my father have a student? হ্যাঁ, আমার বাবার একজন ছাত্র ছিল, Yes, my father have a student had a student. আমার বাবার কি একজন ছাত্র ছিল না? Didn't my father have a student? না, আমার বাবার একজন ছাত্র ছিল না, No, my father did not have a student. চব্বিশ আর চব্বিশ আটচল্লিশটা বাক্য হয়েছে। তারপর আমরা পরবর্তী স্লাইড ভবিষ্যতে চলে যাই।
আমার কি একজন ছাত্র হবে? Will I have a student? হ্যাঁ, আমার একজন ছাত্র হবে, থাকবে। Yes, I will have a student. আমার কি একজন ছাত্র থাকবে না? Will won't I have a student? না, আমার একজন ছাত্র থাকবে না। No, I will not have a student. আপনার কি একজন ছাত্র থাকবে? Will you have a student? হ্যাঁ, আমার আপনার একজন ছাত্র থাকবে। Yes, you will have a student. আপনার কি একজন ছাত্র থাকবে না? Won't you have a student? না, আপনার একজন ছাত্র থাকবে না। No, you won't have a student. আমাদের কি একজন ছাত্র থাকবে? Will we have a student? হ্যাঁ, আমাদের একজন ছাত্র থাকবে। Yes, we will have a student. আমাদের কি একজন ছাত্র থাকবে না? Won't we have a student? না, আমাদের একজন ছাত্র থাকবে না। No, will not have a student. তার কি একজন ছাত্র থাকবে? Will he have a student? হ্যাঁ, তার একজন ছাত্র থাকবে। Yes, he will have a student. তার কি একজন ছাত্র থাকবে না? Won't he have a student? না, তার একজন ছাত্র থাকবে না। No, he won't have a student. জান্নাতের কি একজন ছাত্র থাকবে? Will Jannat have a student? হ্যাঁ, জান্নাতের একজন ছাত্র থাকবে। Yes, Jannat will have a student. জান্নাতের কি একজন ছাত্র থাকবে না? Won't Jannat have a student? না, জান্নাতের একজন ছাত্র থাকবে না। No, Jannat won't have a student. আমার বাবার কি একজন ছাত্র থাকবে? Will my father have a student? হ্যাঁ, আমার বাবার একজন ছাত্র থাকবে। Yes, my father will have a student. আমার বাবার কি একজন ছাত্র থাকবে না? Won't my father have a student? না, আমার বাবার একজন ছাত্র থাকবে না। No, my father won't have a student. তার মানে একটা স্টুডেন্ট দিয়ে আমরা বাহাত্তরটা বাক্য practice করেছি। তার মানে এখন যদি আপনি স্টুডেন্টের জায়গায় অন্য কিছু নিয়ে আসেন, যদি আমি বলি যে আমার কি একটি বই ছিল না? Did not I have a book? আমার কি একটি বই আছে? Do I have a book? আমার কি একটি বই হবে? Will I have a book? হ্যাঁ, এরকম করে কিন্তু practice করতে পারি। বইয়ের জায়গায় আপনি যে কোনো ভোকাবুলারি, আপনার যে কোনো ভোকাবুলারি ইউজ করলে কিন্তু কি আপনি practice করতে পারবেন। এই মেথডের মাধ্যমে আমাদের যারা অনলাইন স্টুডেন্ট, আমাদের pe Method যারা কিনেছে, তারা কনফিডেন্টলি স্পিকিং করতে পারছে। কেননা আমরা কিন্তু দেখেন অনেক কিছু শিখি না, আমরা একটা জিনিসকেই কতভাবে practice করা যায় সেটা আমরা শিখি। তাহলে কি হয়, আমাদের ব্রেনটা সেটা ধরতে পারে এবং practice করতে পারে। ঠিক আছে? তো আপনি যদি এরকম প্র্যাকটিসের মাধ্যমে Step-by-step ইংলিশে কথা বলা শিখতে চান, বানিয়ে প্রশ্ন করা উত্তর করা শিখতে চান, তাহলে এখনই আমাদের pe Method ব্রেনকে ট্রেন করে কোটি কোটি ইংলিশ প্রশ্ন উত্তর এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আমাদের কোর্সে এখন ভর্তি হলেই আপনি একদম Step-by-step প্রত্যেকটা রেকর্ডেড ক্লাস পাবেন। প্রত্যেকটা রেকর্ডেড ক্লাসের পরে আমাদের ডিজিটাল এক্সাম রয়েছে, যেখানে আপনি ক্লাস থেকে কী শিখেছেন, কতটুকু শিখতে পেরেছেন সেগুলো আপনি যাচাই করতে পারবেন। এবং প্রত্যেকটা ক্লাসের সাথে হচ্ছে আমাদের পিডিএফ শিট রয়েছে, যাতে করে এগুলো এখানে যেমন একটা ভোকাবুলারি দেওয়া হয়েছে, এরকম প্রত্যেকটা স্ট্রাকচারের সাথে আমাদের শত শত ভোকাবুলারি রয়েছে, যাতে করে আপনি প্র্যাকটিসটা করতে পারেন। এবং আমাদের লাইভ ক্লাস রয়েছে, যাতে করে এই যে আপনি রেকর্ড ক্লাস দেখে শিখলেন, আপনি practice করলেন এবং আপনি কি বলতে পারছেন কিনা সেটা লাইভ ক্লাসে আপনার সাথে সরাসরি practice করব, আপনার সাথে কথা বলবো এবং আপনার কোথায় সমস্যা হচ্ছে সেগুলো আইডেন্টিফাই করে আমরা আপনাকে হেল্প করব, যাতে করে আপনিও কোটি কোটি প্রশ্ন উত্তর করতে পারেন, যে কোনো পরিবেশে কথা বলতে পারেন। তাহলে আপনার ব্রেনকে ট্রেন করে ইংলিশে কোটি কোটি প্রশ্ন উত্তর দেওয়া শিখতে এখনই আমাদের pe Method online কোর্সে ভর্তি হয়ে পড়ুন।